সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল কার কাছে কই মনের কথা সিরিয়ালের অভিনেত্রী শিমুল। কেঁদে কেঁদে একই বলল পরাগ। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি কার কাছে কই মনের কথা ধারাবাহিকের 200তম এপিসোড সম্পন্ন হয়। এরপর সকলেই সেলিব্রেট করে। এই সময় ধারাবাহিক শুরুর প্রথম বেশ কিছু দৃশ্য নিয়ে ব্যাপক সমালোচনা হয়। তবে ধারাবাহিকের প্রথম প্রোমো দেখেই সকলে আন্দাজ করেছিল এই ধারাবাহিকটি পর্দায় ভালো সাড়া ফেলবে, আর ঠিক তেমনটাই হয়েছে। দেখতে দেখতে সাফল্যের 200 পর্ব পার করল কার কাছে কই মনের কথা ধারাবাহিকটি। সকলেই এই ধারাবাহিকটি ঘিরে নতুন নতুন টুইস্টের অপেক্ষা করে। এবার শোনা গেল নতুন আপডেট। খুব শীঘ্রই কার কাছে কই মনের কথা ধারাবাহিকে ফিরতে চলেছে অনেকগুলো নতুন চরিত্র। কয়েকজন নায়কেরও এই ধারাবাহিকে ফেরার কথা রয়েছে। তবে এরই মাঝে একটা নতুন আপডেট সামনে এলো। খুব তাড়াতাড়ি সিরিয়ালে শিমুল চরিত্রটি মারা যাবে। কিন্তু অনেকে ভাবছে পুরোপুরি কি গল্পে বিচ্ছেদ ঘটবে এই অভিনেত্রীর? আর কি এই ধারাবাহিকে অভিনেত্রী মানালি দেখে দেখা যাবে না? না বন্ধুরা, তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। Manali Dey গল্পে মারা গেলেও তোমাদের জন্য নতুন কিছু অপেক্ষা করছে। অভিনেত্রী মানালি দেকে আমরা এবার মডার্ন লোকে সিরিয়ালে দেখতে পাবো। মডার্ন লোকে ফেরার পর অভিনেত্রী অনেক চমক দেখাবে সিরিয়ালে। তোমরা কে কে মানালি দেকে মডার্ন লোকে এই সিরিয়ালে দেখতে চাও মারা যাওয়ার পর? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। সকলকে অসংখ্য ধন্যবাদ।